আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব কাঁচা খেজুরের রস দিয়ে ক্ষীর বা পায়েস। এভাবে খেজুরের রস দিয়ে পায়েস তৈরি করলে স্বাদে ঘ্রাণে অটুট থাকবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই ক্ষীরটা তৈরি করলাম। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 2 কেজি পরিমাণ খেজুরের রস, আর এটা কাঁচা খেজুরের রস। এখন এই রসটাকে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিব। সবটুকু খেজুরের রস আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব আতপ চাল। এখানে আমি হাফ কাপ পরিমাণ আতপ চাল খুব ভালো করে ধুয়ে এখানে দিয়ে দিলাম। আর এই ক্ষীরটা রান্না করার জন্য আতপ চালই কিন্তু ব্যবহার করতে হবে। পোলার চাল ব্যবহার করলে পায়েসের ফ্লেভার আসবে। আপনারা চেষ্টা করবেন এখানে আতপ চাল দেওয়ার জন্য। 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিব লবণ। দিয়ে দিলাম এক টুকরা দারচিনি, একটা এলাচ, একটা তেজপাতা। এখন এই চালটাকে খুব ভালো করে ফুটিয়ে নিব। এই চালটা ফুটতে থাক। এখন আমি আরেকটা হাঁড়িতে 1 কেজি পরিমাণ লিকুইড দুধ খুব ভালো করে জাল করে নেব। লিকুইড দুধটা জাল হয়ে গেলে আমি একটা সাইডে রেখে দেব। আগে থেকে কাঁচা রসের সাথে যে আমি আতপ চালটাকে সেদ্ধ বসাই দিয়েছিলাম, ওই চালটা কিন্তু কিছুটা হলেও ফুটে গেছে। এখন এখানে দিয়ে দিব আমি খেজুরের গুড়। এখানে আমি 1 কাপ পরিমাণ খেজুরের গুড় ব্যবহার করলাম। আপনারা মিষ্টির পরিমাণ বুঝে তারপর খেজুরের গুড় অ্যাড করবেন। আর এখন অনবরত নেড়েচেড়ে এই খেজুরের গুড়টাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। এই ক্ষীরটা রান্না করার সময় অনবরত নেড়েচেড়ে তারপর এই ক্ষীরটা রান্না করবেন, না হয় কিন্তু নিচে লেগে যাবে। জাল করতে করতে যখনই দেখবেন এরকম ঘন হয়ে গেছে, ওই পর্যায়ে সেখানে নারকেল কোড়া দিয়ে দিবেন। নারকেল কোড়াটা একেবারেই অপশনাল, দিলে খেতে ভালো লাগে, আর যদি পছন্দ না করেন তাহলে নারকেল কোড়াটা স্কিপ করে যাবেন। এখন এখানে আমি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিব। 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিব লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। নারকেল আর লবণটা দেওয়ার পর কিছুটা পানি বের হবে। এই পানিটা খুব ভালো করে আমি জাল করে শুকিয়ে নিব। যখনই আগের মতো আবার ঘন হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে জাল করে রাখা 1 কেজি লিকুইড দুধ দিয়ে দিব।
আর লিকুইড দুধটা দিয়ে চুলাটা কিন্তু আর জ্বালাতে যাবেন না, একদম চুলাটা অফ করে দিবেন। যেহেতু এখানে খেজুরের রস, খেজুরের গুড় দেওয়া আছে, এজন্য দুধটা ফেটে যেতে পারে, আর দুধটা ফেটে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এখন অনবরত নেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এখন এই ক্ষীরটা কিন্তু অনেকটাই পাতলা দেখাচ্ছে, যখনই একটু ঠান্ডা হয়ে যাবে বা একটু সেট হবে তখনই দেখতে পারবেন অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এই অবস্থায় কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব, এখন আর নাড়াচাড়া দিব না। কিছুক্ষণ পর এই তো দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন আমি একটু দেখিয়ে দিতেছি। এই ক্ষীরটা কিন্তু গরম গরম খেতেও ভালো লাগে, আর ঠান্ডা হলে তো তার থেকে বেশি মজাদার হয়। তৈরি হয়ে গেল কাঁচা খেজুরের রস দিয়ে ক্ষীর বা পায়েস। এভাবে অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। ডেকোরেশনের জন্য উপর দিয়ে আমি কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে দিব পেস্তা বাদাম কুচি, দিয়ে দিব কাজু বাদাম। আরও কিছুটা ঠান্ডা হওয়ার পর এই ক্ষীরটাকে দেখতে কতটা সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।